আমাদের হোলি খেলা স্টার্ট। দেখি মাম্মাম, এ বাবা
এই যে দাদুভাইকে মাখাবে এসো।
সোনা,
ওই যে মাম্মাম মাম্মাম মাম্মাম, এই যে মাম্মাম, দেখি দাও, এ নাও তুমি আমাকে দাও। এই রংটা দাও, বাবা মাথায় দিয়ে দাও, এটা দাও, এখানে দাও, গালে, এখানে এখানে নাও, নাও মুট করে দাও, মুট করে নাও, এখানে দাও, এরকম করে দাও।
গালে দাও, গালে গালে।
আবার এটা নাও, এটা নাও, হ্যাঁ এটা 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 এখানে দাও। আর কি দাও?
আর এই দেখো আমার হোলির সাজ, আমি নিজেই রং নিজে একা মেখেছি, মেখে ছবি তুলেছি। তো সবাইকে জানাই হ্যাপি হোলি। জামাটা আমি হোলির জন্য কিনেছি, তো জানিও কেমন লাগছে। আর এই ডান হাতে পরেছি, সরি বাঁ হাতে পরেছি লাল চুড়ি, আর ডান হাতে পরেছি পিঙ্ক কালারের চুড়ি, যে মাথায় ফুল লাগিয়েছি। তো জানিও কেমন লাগছে। তো চলো,
ওর বাবাকে হ্যাঁ হ্যাঁ ধুই দেবো।
নাও নাও নাও
আবার এই কালারটা নাও, এই গালে দাও বাবা, এই গালে, গালে দাও, গালে দাও, এইটা মাথায় দিয়ে দাও। বেশি করে নাও, বেশি করে নাও, অনেকটা নাও, অনেকটা নাও, না মাথায় দাও, মাথায় দাও, মাথায় বুলিয়ে বুলিয়ে এরকম করে দাও, দাও দাও, কপালে
নাও নাও নাও, পাপাকে দাও।
হুম।
দাও, এটা কপালে দাও, কপালে দাও বাবা, কপালে, কপাল কই বাবার, কপাল কই? এই যে এখানে।
হুম।
ও বাবা
ও বাবা, আমি তোমাকে একটু দিয়ে দেই, এই যে। হুম।
দে তাতে দে, এইটা দাও, এইটা দাও, এইটা দাদুর এখানে দাও।
এই নে,
হুম।
ও পারে একা একা, ওকে একা একা দিতে দাও, তুমি দিও না। এই নাও, এটা নাও, আরো নাও, এখানে দাও, এখানে দাও, এই পাশে দাও, সারা মাথায় ভর্তি করে দাও।
দাও। হুম।
নাও, মুঠো করে নাও, মুট করে নাও, মুট করে। সব থেকে আমাকেও ভালো লাগিয়েছে একা একা। দাও, এমনি এমনি করে এমনি করে লাগিয়ে দাও। দাদুর জামাই দিয়ে দাও, জামাই দিয়ে দাও। কিরম করে মাখাতে শিখেছে রং। আরেকটা দাও, আরেকটা কালার দাও।
আটো দাও, আটো দাও, আটো দাও।
হ্যাঁ মাথায় দাও,
মাথায় মাথায়।
এই লালটা নাও, লালটা, হ্যাঁ মাথায় দাও। মাথা আবার বোঝে। এটা নাও, এটা নাও, এইটা, এইটা, এই রংটা নাও, এই রংটা নাও, এই রংটা, এই রংটা, হ্যাঁ দাও, মাথায় দিয়ে দাও, এই মাথায়, মাথায়। বাবা
আমি একটু তোমাকে দিই বাবা। একটু দাও, এই রংটা দাও,
এই রংটা আমি মেখেছি।
দাও একটু দাও, একটু দাও।
এইটা,
এটা দাও,
এই রংটা আমি মাখিনি।
এটা দাও, এটা দাও, এই যে এরকম করে দাও। মাথায় দাও। বাহ বাহ,
আরে আমার পায়ে দেবে না ভাই।
হয়েছে বাবা, তোমাকে একটু দিই। আর দিতে হবে না, থাক।
আমার ওয়াইফাইটা দাও, আমার নেট
ছাল পাই, ছাল পাই, ছাল পাই,
সারপ্রাইজ।
দে দে দিদির গায়ে দে, দিদির গায়ে দে, দে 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 দে।
যদুর পড়লাম তখন থেকে তোরে ডাকছে ওকে। পড়ে যাবে মা। দাদা ভাই আবার দেখছি চুপ করে।
ওই দুটো পুরো ভূত হয়ে গেছে। ওই দৌড় দে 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 দে
আবার কি দিচ্ছিস? আবার কি?
দে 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 লাগিয়ে দে, লাগিয়ে দে, লাগিয়ে দে।
আবার কি নিয়ে এসেছিস? তোর মুখে তো রঙই লাগিয়ে দিচ্ছিস। যা, তোর রং তোকে মাখিয়ে দিচ্ছি আমি, যা।
দে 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 দে।
এটা ঠিক হলো না।
বেলুন কই, বেলুন?
নিচে থেকে একটু আবির দিয়ে যাও।
তোর রং তো তোকেই মাখিয়েছে।
তুমি আসো, তোমার নিচ থেকে দাদু ভাই দিক। এসো না, গায়ে দাও, চোখে দিও না।
ঠিক আছে,
ঠিক আছে। কি গো, তোমার রান্না হয়েছে?
আর একটু দাও।
দেবো সর।
কি করবা তুমি?
করতে করতে নিচে আসো, দাদু ভাই একটু আবির দিই করে চান দিয়ে দেবো একটু পরে। কি ভালো আবির দিতে শিখেছে নাতি।
দে, আমাদের ভরবো, দে।
মজাই মজা মানে। হ্যাঁ বর এখনো ওটা নিয়ে যা।
চুটকেটা পুরো।
তুমি আসো এদিকে ক্যামেরাটা নিয়ে। জল দিচ্ছে, দিও না। কে জল দিচ্ছে?
গায়ে।
আর না, না, একবার হয়েছে, আর না।
দে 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 দে, মাথায় দে, মাথায় দে, দে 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 দে।
দে দে সানিক, পুরো ভূত করে দে দিদিকে।
এই মা বস, তোরা একটু শান্তি মতন মাখিয়ে নি তোরে। এই শোন, তোকে তো বেশ ভালো লাগছে, একদিকে মনে হচ্ছে পেতনি আর একদিকে তুই ভূত।
তাই সরে আসো, এদিকে সরে আসো, এদিকে সরে আসো, ভিজাস না, ভিজাস না,
দাঁড়াও আমি আসি।
সরে আসো এদিকে। এই জল দিবি না কিন্তু।
হ্যাঁ বল দাদা,
একটুখানি দাও।
শরীর ঠিক আছে? ও বৌদি খুব চাঙ্গা।
এই আর জল দেয় না, জল দিয়ে গেল না। ওই দাদা আসছে, দাদার গাড়ি নিয়ে আয়।
দাদার গায়ে দিয়ে আয়, দে আয়, দে আয়, যা।
এই দাদার দিকে এবার মামি দিদি দেওয়া গেছে, দাদা দাদাদের দাও।
এই দাদার দে।
মামি দিদি এবার কেমন হলো? মামি দিদি এই যে মুখটা ঠান্ডা কেন?
যা।
ফটো ফটো নিয়ে ফটো।
এই ওরা বলে না, রং খেলার দিন ভালো দেখাচ্ছে এবার। এই ওই দাদাকে মুখে দিয়ে আয়, দাদার মুখে দিয়ে আয়, দেখ মাপি দিয়ে আর না, আর দিস না, আর দিস না বাবা, আর জল দিস না।
এই জল তো।
তোমার ফেসের অবস্থা কি আমি নিজেও এখনো দেখিনি, ঠিক আছে? ইস, পুরো ভূত বানিয়েছে আমাকে।
অতক্ষণ থেকে পরিশ্রম করছে, বুঝো না এটা।
তো দাদা শুধু বলছে, তো দাদা শুধু বলছে কই মাম্পি আর মাম্পির ছেলে কই?
ও আজকে শুটিং এ আছে, আমি তো জানি
ওরা মনে হচ্ছে শুটিং এ ব্যস্ত।
শুটিং আছে, ওদের শুটিং চলছে, ওই যে শুটিং চলছে, ওই দেখো শুটিং চলছে।
রাখো রাখো মিষ্টিটা রাখো, মিষ্টিটা রাখো, গালে আছে দাও।
শুটিং হাত না দিয়ে দাও তো, শুটিং হাত না দাও,
বাহ মামা কই? মামাই মামাই কই?
শুটিং হাত না দাও, শুটিং হাত না দিয়ে দাও,
শম্পা মামাই কই?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
শুটিং হাত না দিয়ে দাও।
হ্যাপি হোলি। ঠিক আছে মা।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ ভালো থাক।
হ্যাপি হোলি।
পা দিতে হবে না, পা দিতে হবে না।
বউ সুন্দর, বউ সুন্দর,
বউ থেকে বলো
আশীর্বাদ করো।
দে আমি একটু দিই তোর।
একটা চাকরি হোক।
একটা চাকরি তো না হলে বউ হবে কি করে?
সে আমাদের আমাদের আবিরটা কই? হলুদ আবিরটা দাও।
হ্যাপি হোলি।
মিষ্টি, মিষ্টি।
হ্যাপি হোলি।
দাঁড়া সোজা, আমি ওখানে হাত দেবো না, দাঁড়া।
আ বাবা, আ বাবা ডাকছে, মিষ্টি খাবে, মিষ্টি খাবে।
শোনা দিদুনকে দাও এই রং মাখিয়ে মুট করে নাই,
এই খাবার জল,
এই রং দাও।
এটা খাবার জল, এটা খাবার জল,
অবস্থা দেখো,
ও মাথায় দাও, মাথায়
এই আমার ছেলে তোলো।
এটা খাবার জল,
মাথায়।
তুলেছি আমি, ওর আসল জায়গায় রং মাখিয়ে দিয়েছি।
এটা খাবার জল।
মিষ্টি দাও রে।
যা যা তুই ঘষে ঘষেও তুলতে পারবি না।
খাবে, ও খাবে।
আমি একটু করি, আমি
তুমি কি করবে?
কি আনন্দ।
একটু রঙ
তা দাও, দাঁড়া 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 দাঁড়া।
পেয়েছি।
সকালে খেয়েছি, অল্প খেয়েছি।
কি মিষ্টি দেবো?
রং খেলায় ব্যস্ত, ছেলের খিদে পেয়েছে, ছেলের খিদে পেয়েছে।
চলে আয়। এ বড় করে বড় করে
হ্যাঁ তুমি পারবি পারবি। এ
ফটো তুলছে, ফটো তুলছে, এই যে
আগে দাও।
ভালো করে ভালো করে
ও দেখো ফটো তুলছে, ও দেখো তাকিয়ে রয়েছে,
দাঁড়াও একটু
আবির টাবির মেখে তারপর ফটো তোল।
ও দেখো তাকিয়ে রয়েছে, দেখো দেখো দেখো, দিয়েছে দিয়েছে।
শোনা মাথায় দাও, দিদুর মাথায় দাও, নাও না দেয়নি, মাথায় দাও মুট করে।
দে তোর মারে একটু ভূত করি, তোর মারে একটু ভূত করি, সেই ফটো।
বাবারে বাবারে বাবারে, আমার কি ভূত বানাবো, আমি তো পুরো ভূত।
দাও দাদুর মাথায় দাও, দাদুর মাথায় দাও, দাদুর মাথায় দাও, মার মাথায়, দাদুর মাথায় দাও, দাদুর মাথায় দাও,
জল
ওই দেখ ভূত, দেখ ভূত, দেখ ওদের ভূত দেখ।
দাদুর মাথায়, দাদুর মাথায়, দাদুর মাথায়, দাদুর মাথায়, দাদুর মাথায়, দাদুর কপালে দাও এই রংটা।
এই মুখটার উপরে কতগুলো যে প্রলেপ পড়েছে তার নেই ঠিক, যখন ঘষবো তখন
মিষ্টি দাও। কপালে দাও, দাদুর কপালে দাও।
ওই আবিরটা একটু দাও তো দেখি,
বেরোবে।
এই রে
এই জল দে ওকে, একটু
ওই আবিরটা একটু দাও।
চশমা পরে
জল দে, ঠান্ডা জল,
আর একজন ভূত করেনি, তার একটু ভূত হয়নি তো দেখছি,
এসছে। এই ও চোখে দিও না, ও চোখে লোকে লাগবে, আর দিও না ওকে। আর না ঠিক আছে।
ভূত লাগছে না তো। এ মা, এ কি করছে সারা গায়ে?
এ বর বউ ডলে ডলে দেবে আজকে রাত্রে।
এ বাবা, সারা গায়ে দিচ্ছে।
এই নে সাগ্নিক।
ওরা একটু ভূত করো তো মুখটা, ওর মুখটা একটু ভূত করো। নে, লাগা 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 লাগা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় কৃষ্ণ কালী।
সামনের বছর জোড়া একসাথে দুজনকে রং মাখানো হবে।
এই মল্লিকা, মল্লিকা আয় শোনো, তোকে এনে দিবি।
কাকিমা এই মিষ্টির থালা নিয়ে এই যে সবাইকে মিষ্টির জন্য আমন্ত্রণ করতেছে।
নে
আমি এখন মিষ্টি খাবো না।
দেখ দাদুর কোলে কিরম।
তারপর তো বাড়ি এসে তাড়াহুড়ো করে স্নান করেছি, কারণ সোনা বাবা আমার ঘুমাবে, সেই জন্য তাড়াহুড়ো করে স্নান করেছি। আর এই দেখো ফাইনাল লুক। তো হাত থেকে তো এখনও রং ওঠেনি, আর মুখে রং আছে, আর সোনা বাবারও রং উঠে গেছে, কিন্তু ফেসে অল্প অল্প রং আছে। যাই হোক, ওকে যতটা পেরেছি ওর গা থেকে রং তোলার চেষ্টা করেছি। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে আজকে ব্লগটা তোমাদের কেমন লেগেছে। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমার সোনা বাবা কিন্তু তোমাদেরকে টাটা জানিয়ে দিল। তো চলো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। আর আজকে দুপুরবেলা মাটন দিয়ে ভাত খেয়েছি, খেয়ে তো একটা জম্পেশ ঘুম দিয়েছি। বাট আজকে যা গরম পড়েছিল, ও মাই গড, দারুণ গরম পড়েছিল আজকে। তো চলো, এই যে আমার ফেসের অবস্থা, মানে ভূতের মতন লাগছিল দেখতে। আর আমি সোনা বাবাকে বলছি আমাকে একটু হাইফাই করো, তো ও করবে না, এখন ফোন দেখতে ব্যস্ত।